যারা যারা এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও দুর্দান্ত একটি আপডেট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। বন্ধুরা, অবশেষে দেখতে পাচ্ছেন দুই হাজার চব্বিশের প্রথম নয় মাসে ব্র্যাক ব্যাংকে এক হাজার এগারো কোটি টাকা মুনাফা। তো বুঝতেই পেরেছেন, এরকমভাবে কিন্তু প্রত্যেকটি ব্যাংকের আর্থিক লেনদেন বৃদ্ধি পাচ্ছে, যেমনটা আমরা দেখতে পাচ্ছি। দেখতেই পাচ্ছেন দেশ রূপান্তর পত্রিকা একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশ করেছে, ঘরে রাখা টাকা ব্যাংকে ফিরছে। এছাড়াও দেখতেই পাচ্ছেন চ্যানেল I কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন প্রকাশ করেছে, ঘরে রাখা টাকা আবার ফিরতে শুরু করেছে ব্যাংকে। এছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে পত্রিকাও কিন্তু এরকম একটা গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশ করেছে, আমানত উত্তোলন কমছে, ব্যাংকে ফিরছে টাকা। তো প্রত্যেকটি ব্যাংকের কিন্তু আর্থিক লেনদেন বৃদ্ধি পাচ্ছে, কারণ সবাই কিন্তু ব্যাংকে আবার টাকা জমা দিচ্ছে। তো প্রিয় বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেট ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন প্রথম আলো পত্রিকায় কিন্তু গুরুত্বপূর্ণ একটি আপডেট নিউজ প্রকাশ করেছে। দেখতে পাচ্ছেন দুই হাজার চব্বিশের প্রথম নয় মাসে ব্র্যাক ব্যাংকে এক হাজার এগারো কোটি টাকা মুনাফা। তো বুঝতেই পেরেছেন খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট নিউজ, এখানে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন দুই হাজার চব্বিশ সালের প্রথম নয় মাসে ব্র্যাক ব্যাংকের সমন্বিত কর পরবর্তী নিট মুনাফা পূর্ববর্তী বছরে একই সময়ের তুলনায় চুয়াত্তর শতাংশ বৃদ্ধি পেয়ে এক হাজার এগারো কোটি টাকায় উন্নীত হয়েছে। একক ভিত্তিতে ব্যাংকটির কর পরবর্তী নিট মুনাফা চৌষট্টি শতাংশ বৃদ্ধি পেয়ে আটশত সাতাশ কোটি টাকায় দাঁড়িয়েছে। এই সময় ব্যাংকটির ধারাবাহিক প্রবৃদ্ধি বজায় রেখে ব্যালেন্স শিটে ছাব্বিশ শতাংশ বৃদ্ধি অর্জন করেছে। তো বুঝতেই পেরেছেন খুবই খুবই একটি খুশি সংবাদ। এদিকে ব্যাংকটির গ্রাহক আমানত চৌত্রিশ শতাংশ বৃদ্ধি পেয়ে একষট্টি হাজার ছয়শত দুই কোটি টাকায় পৌঁছেছে। অন্যদিকে প্রদানকৃত গ্রাহক ঋণের পরিমাণ চোদ্দ শতাংশ বৃদ্ধি পেয়ে দেখতেই পাচ্ছেন দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরের শেষে সাতান্ন হাজার চারশত তেরো কোটি টাকায় দাঁড়িয়েছে। ব্যবসা ও বিনিয়োগ উভয় ক্ষেত্রেই প্রবৃদ্ধি অর্জন এবং ফান্ডেড ও নন ফান্ডেড আয়ের উল্লেখযোগ্য বৃদ্ধির মাধ্যমে ব্যাংকটির পূর্ববর্তী বছরের একই সময়ের তুলনায় ইয়ার অন ইয়ার ভিত্তিতে সামগ্রিক আয়ের পঁয়ত্রিশ শতাংশ প্রবৃদ্ধি অর্জন করেছে। এরপর দেখতে পাচ্ছেন ব্যবসায় প্রবৃদ্ধি অর্জনের পাশাপাশি পোর্টফোলিও কোয়ালিটিও উল্লেখযোগ্য মান উন্নয়ন নিশ্চিত করা হয়েছে। ফলে ব্যাংকটির non performing loan N P L ratio দেখতেই পাচ্ছেন দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে থাকা তিন দশমিক আটত্রিশ শতাংশ থেকে দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে দুই দশমিক আশি শতাংশ নেমে এসেছে। এছাড়া যে কোনো অপ্রত্যাশিত পরিস্থিতি মোকাবেলা করতে ব্যাংকটির এনপিএল কাভারেজ দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে একশত একত্রিশ শতাংশে উন্নীত করা হয়েছে, যা দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে ছিল একশত পনেরো শতাংশ। পাশাপাশি ব্যাংকটির সুসংজ্ঞায়িত রিস্ক অ্যাপেটাইট স্টেটমেন্ট এবং প্রদানকৃত ঋণ আদায়ের চলমান প্রচেষ্টা পোর্টফোলিও কোয়ালিটি ম্যানেজমেন্টেও ব্যাপক ভূমিকা রেখেছে। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা আপডেটটি সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। তো প্রিয় বন্ধুরা, এরকমভাবে ব্র্যাক ব্যাংকের পাশাপাশি কিন্তু প্রত্যেকটি ব্যাংকের লেনদেন বৃদ্ধি পাচ্ছে। এর কারণ হচ্ছে গ্রাহকরা প্রত্যেকটি ব্যাংকে কিন্তু তাদের টাকা আবার জমা রাখা শুরু করেছে। তো প্রিয় বন্ধুরা, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।